হাসিনার জন্মদিনে সাকিব আল হাঁসান অভিনন্দন জানিয়েছেন। এই নিয়ে দেশের মানুষের ক্ষোভ সাকিবের উপর। আবার সেখানে জুলাই আন্দোলনের সামনের সারির নেতা বর্তমান ক্রীড়া উপদেষ্টাও এই বিষয় নিয়ে একটি পোস্ট করেছেন। তারপর সাকিব আবার আবেগী হয়ে বলেছেন দেশে একদিন ফিরবেন। আসলে সাকিব আল হাঁসান এমন কেন? তার ভেতরে কোনো অনুশোচনা নেই কেন? তিনি কেন বুঝতে পারছেন না একজন মানুষ হিসেবে তার উচিত ছিল বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানো? খেলোয়াড় সাকিবই তো ভালো ছিলেন, কি দরকার ছিল রাজনীতিতে গিয়ে নিজের নীতিনৈতিকতা বিসর্জন দেওয়ার? অথচ আরও তো সেলিব্রিটি আছেন যারা সবকিছু ছেড়ে এসে জনগণের কাতারে দাঁড়িয়েছিলেন। সার্বিয়ান ইতিহাসে সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলনের সময় এমনটাই করেছিলেন নোভাক জকোভিচ। রাজধানী বেলগ্রেডের রাস্তায় সাড়ে তিন লাখ শিক্ষার্থী প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিকের পদত্যাগের দাবিতে নেমেছিল। এই আন্দোলনের নেতৃত্ব ছিল শিক্ষার্থীদের হাতে, কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছিলেন দেশের ইতিহাসের সেরা অ্যাথলেট, দেশের ক্রীড়া ইতিহাসের উজ্জ্বল নক্ষত্র জকোভিচ। ইনস্টাগ্রামে প্রোটেস্টের ছবি শেয়ার দিয়ে লিখেছিলেন হিস্ট্রি ম্যাগনিফিসেন্ট। হয়তো দুইটি শব্দ, কিন্তু এই সামান্য দুটি শব্দের মিনিং অসামান্য, কারণ এই দুটি শব্দই শিক্ষার্থীদের আন্দোলনে দিয়েছিল সাপোর্ট, ন্যায়ের পথে থাকার সাহস। আর জকোভিচ জানতেন এর ফলে তাকে দেশ ছাড়তে হতে পারে, সরকার তাকে দেশদ্রোহী বলতে পারে, তবুও তিনি নিজের বিবেকের কাছে সৎ থেকেছেন, ন্যায়নীতির পক্ষে অবস্থান নিয়েছেন। পুরো বিশ্বের কাছে আরও বেশি সম্মানিত, আরও বেশি ভালোবাসায় নন্দিত। বাংলাদেশের মানুষও একই জিনিসটাই আশা করেছিলেন তাদের ইতিহাসের সবচেয়ে বড় স্পোর্টস আইকন, ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানের কাছ থেকে। জুলাই আন্দোলনে যখন শিক্ষার্থীরা ন্যায়সঙ্গত দাবিতে রাজপথে দাঁড়িয়েছিলেন, যখন গুলি আর গ্রেনেডে তরুণদের রক্তে রঞ্জিত হচ্ছিল ঢাকা, তখন এই দেশের সবচেয়ে প্রভাবশালী ক্রিকেটার থেকে সবাই চেয়েছিল একটু সাপোর্ট। কিন্তু সাকিব করেছিলেন তার ঠিক উল্টোটা। আন্দোলনের দিনগুলোতে তার স্ত্রী টরেন্টো থেকে a well spent day in Toronto story post করেছিলেন, যেন দেশের মানুষের কষ্টে তাদের কিছু আসে যায় না। আজও সেই ঘটনা মনে পড়লে বাংলাদেশের মানুষ সহ্য করতে পারে না। ঘটনা এখানেই শেষ নয়, আজ আবার তিনি জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন ফ্যাসিবাদী সরকার প্রধান শেখ হাসিনাকে। সাকিবের এই অবস্থান প্রমাণ করে দেয় টাকা, ক্ষমতা আর সুবিধাই তার কাছে সবচেয়ে বড়। ন্যায়নীতি বা মানুষের জীবন কোনো কিছুরই মূল্য তার কাছে নেই। এজন্য বলতেই হয়, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণসম নহে। একজন বিবেকবান আর একজন মেরুদণ্ডহীন দালালের পার্থক্য এখানে ধরা পড়ে। জকোভিচ নিজের দেশ, নিজের মানুষের প্রতি দায়বদ্ধতা অনুভব করেছেন। তিনি জানতেন নীরব থাকা মানে অন্যায়কে সমর্থন করা। আর সাকিব প্রমাণ করলেন সুযোগ আর ক্ষমতার লোভে একজন নির্বোধের মতো নিচে নামতে পারে। একটা সময় যাকে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি ভালোবাসত, ভালোবাসা হারিয়ে তিনি এখন বাংলাদেশের মানুষের চোখে একজন সরকারের পাঁচাটা দালাল। অপরদিকে জকোভিচের অন্যায়ের বিরুদ্ধে এই সাপোর্ট তাকে করেছে বিশ্ব নন্দিত কোটি মানুষের ভালোবাসায় সিক্ত। বাংলাদেশে যদি এরকম একজন স্পোর্টসম্যান থাকতো যে নিজের বিবেকবোধ থেকে নির্ভীকভাবে ন্যায়ের পাশে দাঁড়াতে পারত, তাহলে হয়তো এদেশের মানুষ আজ তাকে মাথায় তুলে রাখত। আফসোস এখানেই, আমরা পাইনি একজন জকোভিচকে, পেয়েছি শুধু স্পাইনলেস নির্বোধ এক দালালকে। তাই দর্শকদের কাছে প্রশ্ন, সাকিব আল হাঁসান কি পারতেন জকোভিচের মতো একজন হতে?